হ্যালো এভরিওয়ান, তো এটা ছিল অষ্টমীর স্নানের ছোট্ট একটা ব্লগ। এতদিন বিশেষ কিছু কারণের জন্য ব্লগগুলো পোস্ট দেওয়া হয়নি, কী কারণ ছিল সেগুলো তোমরা ব্লগগুলো দেখলেই জানতে পারবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি মিষ্টি চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো, তোমরা তো টাইটেল থাম্বনেল সব কিছু দেখেই বুঝতে পেরেছো আজকের ব্লগটা কী বিষয় হতে চলেছে। তো হ্যাঁ, ব্লগটা যদি শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো তাহলে আশা করি অনেক বেশি ভালো লাগবে তোমাদের। তো তোমরা যারা যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা হয়তো জানো আমি মামা বাড়িতে এসেছি। সেই ব্লগটা অনেকদিন আগে পোস্ট দিয়েছি, কিন্তু তারপর আর ব্লগ দেওয়া হয়নি। তো কী কারণে দেওয়া হয়নি সেগুলোও তোমাদের জানাবো আমি।
আর
এর আগের ব্লগটা তোমরা যারা যারা দেখেছো ঠিক তার পরের দিনেরই শ্যুট করা ব্লগ ছিল এটা। তো যাই হোক, অনেকটা লেট হয়ে গেল পোস্ট দিতে দিতে।
তো আমরা কিন্তু
মামা বাড়িতে এসেছিলাম, অষ্টমীর মেলা হয়, সেই মেলা দেখার জন্যই। ছোটো থেকে বড় হয়েছি, কোনো বছরে এই মেলা বাদ দেওয়া হয়নি, মানে প্রত্যেক বছরই এসেছি এই মেলার সময়। তো এই বছর কি করে বাদ দিই বলো, সেই জন্য এই বছরও চলে এসেছি। আর হ্যাঁ, আমি ছোটো থেকে বড় হয়েছি, দেখে এসেছি যে এই মেলাটা অষ্টমী স্নানের দিন থেকেই শুরু হয়েছে। কিন্তু এই বছর যেহেতু ভোট পড়ে গিয়েছিল, মানে মেলার 2 দিন পরেই ভোট ছিল, সেই জন্য কিন্তু মেলাটা ষষ্ঠীর দিন থেকেই শুরু হয়েছে। যাদের অ্যাকচুয়ালি দূরে বাড়ি তারা হয়তো জানতো না মেলাটা ষষ্ঠীর দিন থেকেই শুরু হয়েছে, কিন্তু আমার মামার বাড়ি যেহেতু মেলাটার একদম পাশে, সেই জন্য কিন্তু আমরা জানি যে ষষ্ঠীর দিন থেকেই মেলা শুরু হয়েছে। আর এটা কিন্তু সকাল 7টার ব্লগ। দেখো 7টার মধ্যে একদম ঘাটপাড় পুরো জমজমাট, এত গাড়ি ঘোড়া। আমরা বাইরটা দেখেই ভাবছিলাম যে ভিতরে নিশ্চয়ই, মানে নদীর পাড়ে নিশ্চয়ই অনেক ভিড় হয়েছে। তো এই যে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছিলাম আর এত পরিমাণে ভিড় ছিল। বুনুরা প্রথমে বলছিল যে মেলা যে সাইডে হয় সেই সাইডে গিয়ে স্নান করবে, কিন্তু মেলার ওই সাইডে যাওয়াই যাচ্ছিল না, এত পরিমাণে ভিড় ছিল। তো সেই জন্য বুনুকে বললাম চল আমরা প্রত্যেক বছর যেখান থেকে স্নান করে আসি সেখানেই স্নান করব। তো এই যে দুইটা ঘাট, একটা এই দিকে একটা ওই দিকে, তো আমরা এই সাইডের ঘাটের এখানেই যাচ্ছিলাম আর কি। তো যাই হোক, অনেক দিন যেহেতু ব্লগ দেইনি, তো ব্লগ না দেওয়ার কারণে তোমরা অনেকেই আমাকে কমেন্ট বক্সে আবার মেসেজে এসে মেসেজ করছো যে আমি ব্লগ দিচ্ছি না কেন, তোমরা আমার নাকি ব্লগ মিস করছো, মানে অপেক্ষায় থাকো আমার ব্লগ দেখার জন্য। মানে আমি তো এটা ভেবেই এত বেশি খুশি যে যাই হোক অন্তত কেউ আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকে। কালকে যখন কমেন্টটা আমি দেখলাম, দেখার পর খুবই ভালো লেগেছিলো। আর একজন আবার মেসেঞ্জারের মধ্যে মেসেজ করেছে ব্লগ কবে দিবা দিদিভাই। তো যাই হোক, বিশ্বাস করো এই কয়েকদিন ভীষণ খারাপ ভালো সব পরিস্থিতির মধ্য দিয়েই কাটিয়েছি। কয়েকদিন আগে যতটা ভালো দিন কাটিয়েছি তারপরের থেকে মানে প্রচুর খারাপ সময় কাটিয়েছি, খারাপ সময়ের মধ্য দিয়ে এসেছি। তো সেই জন্যই আর কি ব্লগগুলো পোস্ট দেওয়া হয় না।
অ্যাকচুয়ালি হয়েছিল কি, আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছিল, তাই জন্য হসপিটালে এডমিশন ছিল।
তার মধ্যে আমার সর্দি কাশি জ্বর, মানে এত পরিমাণে অবস্থা খারাপ ছিল, সেই জন্য আর কি ব্লগগুলো আমি পরপর দিতে পারিনি। আর তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানো আমি একটা মেহেন্দি ক্লাসে জয়েন করেছি। তো সেখানে আর কি কিছু কাজ প্র্যাকটিস এগুলোর জন্য আর কি ব্লগগুলো এডিট করতে পারছিলাম না, সেই জন্য পোস্ট দিতে পারছিলাম না। একেই মানে শরীর খারাপ ছিল, তার মধ্যে এই যে মেহেন্দি ক্লাসের চাপ ছিল, সবটা মিলিয়েই আর কি মানে ভীষণ আর কি ব্যস্ততার মধ্যে কাটছিল দিন, তাই আর কি ব্লগগুলো আমি পোস্ট দিতে পারিনি। কিন্তু এখন থেকে আবার পরপর আগে যেরকম ব্লগ দিতাম তো সেইভাবেই এখন থেকে আবার দেবো। তো এই যে দেখো সবার স্নান করা হয়ে গেল। প্রথমে ভাইকে স্নান করিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে গা পা মুছিয়ে দিয়ে আমি জামা পরিয়ে দিলাম। তারপর এক এক করে যতগুলো বুনু ছিল সবাই গিয়ে নেমেছে নদীর মধ্যে স্নান করার জন্য। আর আমি কিন্তু স্নান করার উদ্দেশ্য নিয়ে আসিনি এখানে, মানে জাস্ট বুনুরা স্নান করবে তাই আর কি ওদের সাথে আসবো আর দেখবো এটাই। তো সবাই যখন স্নান করছিল দেখে আমারও বেশ ভালো লাগছিল। তো বুনুরা আমাকে অনেক বলছিল যে চল দিদি তুইও করবি। আমি মানে 3-4 বছর হলো স্নান করি না, আগে যখন ছোটো ছিলাম তখন করতাম। তো দেখো ওরা 2-3 বার রিকোয়েস্ট করার পরে আমারও একটু ইচ্ছে ছিল, আমিও গিয়ে স্নান করে আসলাম। আমার আবার একটা বুনুর লবণ মানতি ছিল নদীর মধ্যে, মানে ও বছরে বছরে লবণ দেয় নদীতে স্নান করার পর। তো এই বছরও প্রথমে স্নান করলো, ও ভুলে গিয়েছিল লবণের কথা। তারপর আমি হঠাৎ করে ওকে মনে করিয়ে দেওয়ার পর ও আবার দোকানে গেল, দোকান থেকে লবণের প্যাকেট নিয়ে এসে ওই যে লবণ ছিঁড়ে দিচ্ছে এখন নদীর মধ্যে। তো যাই হোক, এটা অনেকের মানতি থাকে, অনেকেই দেয় নদীতে স্নান করতে আসলে লবণ। তো এই যে আমাদের স্নান করা হয়ে গেছে, আমরা যেহেতু জামা টামা নিয়ে আসিনি, ভিজা গায়ে যাচ্ছি। আচ্ছা যাই হোক, অষ্টমী স্নানের এই ব্লগটা আমি আর লং করছি না, এতটুকুই থাক। আমরা আবার রাত্রেবেলা মেলায় গিয়েছিলাম, সেই ব্লগটাও আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমার পেজের নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো যারা যারা এখনও পর্যন্ত ফেসবুক পেজটাকে ফলো করোনি, ফলো করে দাও ঝটপট। টাটা।